মনে হয় একটু দেরি হয়ে গেছে।
চাচা একটু দাঁড়ান, একটা কথা কইতাম।
ওরে শুভ কাজ হত দিছে, আবার দাঁড়ান চাচা, কি কবি?
আপনি যে মেয়ে নিয়ে যাইতাছেন বিয়ে দেওয়ার জন্য, ছেলে আসলেই তো পারতো।
এই এটা কি তোর জিগাইতে হইব মেয়ে কিলে লই যাইতেছি? হ্যাঁ, বেশি কথা কইস না, একদম চুপ করে থাক, কই দিলাম। এ মা চল তো।
আব্বা দাঁড়াও, আমি যাব না।
আরে কেন যাবি না? শুভ কাজে যাইতেছি, তোর বিয়ে দিব, আব্বা যাবো না, এটা কি?
আমার মন চাইতেছে না যাইতে। তুমি ছেলে পক্ষরে বলো আমাদের বাড়িতে এসে আমারে বিয়ে কইরা উঠাই নিয়ে যাইতে, তা না কইরা আমি মেয়ে মানুষ আমারে নিয়ে ছেলের বাড়িতে যাইতেছো। জীবনে শুনছো মেয়ে কোনোদিন ছেলের বাড়িতে যায়? সারা জীবন শুনে আসছি ছেলেরা মেয়ের বাড়িতে এসে বউ বিয়ে করে নিয়ে যায়।
ঠিক আছে, একটু সিস্টেম লস, এটা আমি বুঝতেছি, তুই এখনো বুঝোস নাই, বুঝবি পরে, আগে চল।
চাচা কথা না বলে চলেন তো।
হ্যাঁ, খালি বাহার ঢুকাইবার দেরি করে না, বেড়া ফাগল হগল, জিয়ান কই মন দিল দি শুনবি।
আরে গাজায় আমি খাই না, গাজায় আমায় খায়, গাজা নেশা ছাইয়া দিলে পাহাড় সমা। আরে গাজা আমি খাই না, গাজায় আমায় খায়, গাজা নৌকা ছাইরা দিলে পাহাড় তলায়, গাজা তো আমি খাই না।
দাঁড়া ভাতিজা, একটু এদিকে আইয়ে, কথা আছে।
গাজা আমায়। হ্যাঁ, কি বলেন বলেন।
মোল্লা বাড়ি কোন দিকে?
মোল্লা বাড়িতে যাবেন কেন?
মোল্লা বাড়িতে মানে এই যে আমার মাইয়া আছে না, হেরে বিয়ে দিতে মানছি।
হ্যাঁ, ওমা গো, কয় কি, এত সুন্দর মাইয়া পরীর মতন, এই মাইয়ার বিয়ে হইব মোল্লা বাড়ির পোলার লগে? না না, মানে মোল্লা বাড়িতে যে যাইবেন, যে পোলার সাথে বিয়ে দিবেন সে পোলা সম্পর্কে কোনো কিছু জানছেন?
জানি, হাতে সুরা কারাত মোটামুটি বিজ্ঞানী জানে।
ভুল জানছেন, ওই পোলা তো সারা দিন বইয়া গাঞ্জা খায়।
নাউজুবিল্লাহ, কি কয়, গাঁজা খায় মানে?
গাঞ্জা তো দিনের বেলা খায়, রাতের বেলা সে মদ খায়, ইয়াবা খায়।
হ্যাঁ,
সর্বপ্রথম যে কথাটা হচ্ছে, যেটা জঘন্য জিনিস, সেটা হচ্ছে জুয়া খেলে।
কো কি? হ্যাঁ, মদ খায়, গাঁজা খায়, জুয়াও খেলে। হ্যাঁ, হাতের এত বালা বালা টাইটেল আমি তো আর জানতাম না। আমি শুনছি ওলা ফরজকার, নামাজ কালমা হলে আদবের সাথে চলে, হ্যাঁ, কোনোদিন কারো লগে বেয়াদবি করে না, আমি তো এসব টাইটেল শুনছি। তুমি এটা কি শুনাইলে বাবা?
ভুল ভুল শোনাইছে, কারণ একটা জিনিস বোঝেন না কেন, যদি সবকিছু কইয়া দিত তাহলে কি আপনার মাইয়া আপনি বিয়ে দিতেন? দিতেন না। এর লেখা ভুল ভাল বুঝাইয়া আপনার তার সাথে মানে তার পোলার সাথে আপনি মেয়ে বিয়ে।
হাসা কথা, হাসা কথা, গোপন রাখছে আমার কাছে, ওলা সুনাম করে গেছে। এখন না বাবারে, তুই না করলে তো আমার মাইয়ের আমি সর্বনাশ করে ফেলাইতাম। তুই আমার বাপের উপকার করছস।
আরে বিয়াই, আপনারা কখন এলেন? আসেন ভিতরে আসেন।
এই কারা বেয়াই কস? সোবড়াই গাল হাঁটালাম হালার ফালা, তোর ফুল হইলে একটা নেশা কর, এই ফুলার লাগে আমি মাইয়া বিয়ে দিমু? জীবনও না। মা চল তো।
আরে বিয়াই, আরে বিয়াই, এই যে।
একটা সোবড়াই গাল হাঁটালাম বিয়ে করলি।
আরে থামেন থামেন। আহারে বুঝলাম কে লেগে রাগ করলো? হ্যাঁ তো বিয়াই কমু না, তোর বিয়ার জন্য আলাপ করছিলাম।
আব্বা তুমি বিয়ে করলে কেন?
ওই মেয়েটা তোর বউ হইতো।
এই মেয়েটা আমার বউ তো।
হ, আমরা তো ঘর তোর তেমন একটা ভালো না, এই জন্য মোল্লা বাড়ির পরিচয় দিছিলাম, তোরে দেখাইয়া এখান থেকে বিদায় দিয়ে দিব, বিয়া করাই দিয়ে দিব।
ইয়াল্লা, এটা কি শুনাইলা, নিজের বাস্তব নিজে লইলা।
হ্যাঁ?